শিশুদের কাঁঠালের বিচি খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে কাঁঠালের বিচি খাওয়ানো নিরাপদ কিনা এবং খাওয়ালে তাদের কি কি উপকার হবে এবং আপনার শিশুকে কাঁঠালের বিচি খাওয়ানোর সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং আপনার শিশুকে ঠিক কিভাবে এই কাঁঠালের বিচি খাওয়াবেন পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার শিশুর বয়স কত এবং ওজন কত সেটি আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট করে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাঁঠালের বিচি আপনার শিশুকে বেশ দারুণ কিছু উপকার দিতে পারে, তবে সেটি জানতে হলে আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে কাঁঠালের বিচি খাওয়ানো নিরাপদ কিনা। শিশুদের কাঁঠালের বিচি খাওয়ানো নিরাপদ কিনা সেটি নির্ভর করে তাদের বয়স, প্রস্তুত করার পদ্ধতি এবং ঠিক কতটুকু পরিমাণে খাওয়াচ্ছেন এবং কোন সময়ে খাওয়াচ্ছেন সেটির উপরে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে কাঁঠালের বিচি খাওয়ালে কী কী উপকার হয় এবং পরবর্তীতে ধাপে ধাপে সবই জানাচ্ছি। তার আগে আপনার শিশুর বয়সটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যান। প্রথমেই যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে প্রচুর পরিমাণে পুষ্টি সরবরাহ করে এই কাঁঠালের বিচি। এটি খুব সস্তা একটি জিনিস হলেও এই কাঁঠালের বিচিতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন, ফসফরাস এমনকি ভিটামিন বি থাকে, যেটি শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া এই কাঁঠালের বিচিতে কিন্তু ফাইবার থাকার কারণে আপনার শিশুর হজম ব্যবস্থা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করে। এছাড়া এই কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন এবং ফসফরাস থাকার কারণে এটি শিশুর রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যেটি শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য দারুণ গুরুত্বপূর্ণ। এছাড়া এই ফসফরাস শিশুর কিন্তু হাড় এবং দাঁত শক্তপোক্ত করতে সহায়ক ভূমিকা পালন করে। তাছাড়া এই কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং যেমন থায়ামিন এবং রাইবোফ্লাভিন থাকে। এটি শিশুর দেহে শক্তি উৎপাদনে সহায়তা করে এবং স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে। কিন্তু এটি খাওয়ানোর সময় অবশ্যই আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং খাওয়ানোর সঠিক নিয়ম একটু বাদে জানাচ্ছি। তার আগে আপনি আপনার শিশুকে কিভাবে খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2 বছরের নিচে কোনো শিশুকে না খাওয়ানোই ভালো, কারণ তারা শক্ত খাবার ভালোভাবে চিবিয়ে খেতে পারে না, এমনকি গলায় আটকে যাওয়ার ঝুঁকি রয়েছে। বীজ বড় এবং শক্ত হওয়ার কারণে পুরোটা চিবিয়ে না খেলে শিশুর কিন্তু গলায় আটকে যেতে পারে। এছাড়া অপর্যাপ্ত রান্না কিন্তু ক্ষতিকর হতে পারে, বা যেমন কাঁচা বা আধা সিদ্ধ বীজেতে কিছু টক্সিক উপাদান থাকতে পারে, যেটি হজমে সমস্যা করতে পারে। তাই ভালোভাবে সিদ্ধ করে তারপরে খাওয়ানোর চেষ্টা করবেন। এছাড়া কিছু শিশুর দেহে নতুন খাবারে অ্যালার্জি থাকতে পারে, তাই প্রথমবার খাওয়ানোর সময় অবশ্যই একটু পর্যবেক্ষণ করুন।
এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে খাওয়ানোর সঠিক নিয়মটি কি, আপনি কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিচি সিদ্ধ করে ভালোভাবে মিহি করে বেটে বা পেস্ট করে অন্যান্য খাবারের সঙ্গে মিশিয়ে দিন। এরপরে যেটি কাজ করবেন সেটি হচ্ছে 2 বছর বা তার চেয়ে বড় শিশুদের খুব ছোট ছোট টুকরো করে আপনারা দিতে পারবেন। 6 মাসের কম বয়সী যে শিশু রয়েছে তাদের তো কোনোভাবেই দেওয়া যাবে না, এমনকি 12 মাস পর্যন্তও দেওয়া যাবে না। 1 থেকে 2 বছর বয়স হলে তখন বেটে পেস্ট করে খুব সীমিত পরিমাণে দিতে পারেন এবং 2 বছরের পরে খুব ছোট ছোট টুকরো করে খিচুড়ি বা ভাজিতে আপনারা মিশিয়ে দিতে পারেন। আপনার শিশুর বয়স, শারীরিক অবস্থা বা খাবার সংক্রান্ত কোনো বিশেষ সমস্যা থাকলে জানালে আরও ব্যক্তিগতভাবে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।